আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে মেহরিশ হচ্ছে বায়না ধরতে ছিল, সে হচ্ছে হ্যাপি বার্থডে কেক খাবে। ইদানিং হচ্ছে সে খুব বায়না করে বার্থডে কেক খাওয়ার জন্য, তো কেয়ার করার। তারপর হচ্ছে বিকালবেলা সন্ধ্যার পরে আমরা হচ্ছে এই যে ওকে নিয়ে আসছি। তো এসে টেস্টি এসে হচ্ছে ওকে এই রেড ভেলভেট কেকটা কিনে দিয়েছিলাম, আর ও হচ্ছে খাচ্ছিল। তো ভেবেছিলাম যে আমরা হচ্ছে ওকে এই কেকটা খাইয়ে নিয়ে দেন হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করে দেন বাসায় যাব। কিন্তু হঠাৎই মেহরিশের একটা মেহরিশের বাবার একটা ফ্রেন্ড হচ্ছে ফোন দিয়েছে, সে হচ্ছে আমাদের এখানেই এসেছে একটা কাজে। তো মেহরিশের বাবাকে বললো দেখা করতে। তো মেহরিশের বাবা বললো যে না, আমি দেখা করবো না, তুই বাসায় আয়। তো অনেক জোরাজুরি করার পর সে বললো যে ঠিক আছে, কাজ শেষ করে দেন আসবো। তো কি আর করার, আমরা হচ্ছে তারপরে বাসায় চলে যাব যাচ্ছি, কারণ হচ্ছে বাসায় তো যেহেতু একজন গেস্ট আসবে, বাসায় একটু প্রিপারেশনের দরকার আছে, একটু রান্নাবান্নার দরকার আছে। তো সেই জন্য হচ্ছে আমরা তাড়াহুড়ো করে চলে আসছি। তো এসেই হচ্ছে আমি মাছ মাংস সব ভিজিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে একটা ডেজার্ট বানানোর জন্য আমি এই যে একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। ঝটপট রান্না করার জন্য ট্রাই করতেছিলাম যে খুব বেশি আইটেম রান্না করা যাবে না, তবে যা রান্না করব রিচ আইটেম হতে হবে। তো ডেজার্টটা বানানোর জন্য আমি এই যে সেমাই হচ্ছে চিনি আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা হচ্ছে আমি এই যে বাটিতে নিয়ে নিচ্ছি। তো দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি, তার উপরে হচ্ছে আমি এই যে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে খুব বেশি বানাবো না, অল্প অল্প বানাবো, যেহেতু একজন গেস্ট, আর তাছাড়া অনেক বানাতে মানে বেশি বানাতে গেলে আমার সময়টা বেশি লাগবে। তো আমার হাতেও হচ্ছে এক ঘন্টার মতো সময় আছে, আমার এর মধ্যে হচ্ছে সব রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো সেই জন্য আমি হচ্ছে অল্প অল্প একটু বেশি আইটেম বানানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, আমার হচ্ছে এই যে এই ডেজার্টটা কিন্তু প্রায় বানানো শেষ। এখন হচ্ছে উপর থেকে আমি হচ্ছে এই যে কিছু বাদাম দিয়ে দিলাম, আর হচ্ছে একটা চেরি দিয়ে সাজিয়ে নিলাম। তো আমার হচ্ছে এই যে এই ডেজার্টটা কিন্তু বানানো শেষ। আর এই যে এখানে হচ্ছে আমি গরুর মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, আর সেটা হচ্ছে আমি খুব তাড়াতাড়ি রান্না করার জন্য এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব, দেন হচ্ছে এটা দিয়ে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব, আর আমি হচ্ছে কয়েকটা সাসলিক বানাবো। তো সেই জন্য আমি এই যে চিকেন ম্যারিনেট করে নিয়েছি, আর এগুলো হচ্ছে এই যে আমি সাসলিকের কাঠিতে গেঁথে নিচ্ছি গেঁথে নিচ্ছি যাতে মানে একটু পরে ভাজবো, পরে ভাজলে যেহেতু গরম থাকবে সেজন্য। তো আমি হচ্ছে গেঁথে হচ্ছে এটাকে রেখে দিব। তো এইভাবে করে হচ্ছে সবগুলো সাসলিক আমি হচ্ছে বানিয়ে নিচ্ছি। আসলে বাসায় যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে মেহমান আপ্যায়ন করার চেষ্টা করেছি।
তো এই অল্প সময়ের মধ্যে হচ্ছে বাজার করে দেন হচ্ছে রান্নাবান্না করা কিন্তু পসিবল না। তো যার কারণে হচ্ছে আমি এই যে বাসায় যা ছিল সেগুলো দিয়ে রান্নাবান্না করার চেষ্টা করতেছিলাম। তো ওদিকে আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি এই যে ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, আর এই যে ইলিশ মাছ ভেজে নিলাম। আর এই যে এখন হচ্ছে আমি এই যে চিকেনগুলো ভেজে নিব। তো আমার আজকে ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।